সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম 5000 বছরের প্রাচীন কামাখ্যার পুঁথি থেকে সংগৃহীত অভিশপ্ত কেহেরমান কিতাব। কিতাবটার লেখক তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী। ব্ল্যাক ম্যাজিকের পাওয়ারফুল পরীক্ষিত গুরুবিদ্যার প্রাচীন দিনের কিতাব, চন্দন কাঠের কাগজের তৈরি অভিশপ্ত কেহেরমান কিতাব। প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ী, আসাম, ভারত। এই কিতাবটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন প্রত্যেকটা কাজের বিষয়ে এখানে সূচিপত্রে বিস্তারিত সব কিছু দেওয়া আছে। সূচিপত্র দেখে প্রত্যেকটা কাজ নির্ণয় করে আপনারা বই থেকে কাজগুলো করতে পারবেন। তো দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বইটা সম্পর্কে গুরুত্ব আপনারা বুঝতে পারবেন। বইটা শুরুতেই যদি আপনারা দেখেন তাহলে এরকম পাবেন: বশীকরণ দোহাই গুরু দীক্ষা মন্ত্র, আসন কুণ্ডলী মন্ত্র, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, নিজে জল খেয়ে দূর থেকে যে কাউকে বশীভূত করা, আলীর হাক হায়দারি মন্ত্র, গাছগাছড়া দিয়ে নারী পুরুষ বশীকরণ, গুপ্তধন মাটি থেকে বের করে নিয়ে আসা, রাহু চণ্ডালের হাড় জাগ্রত করা, ইসলামিক বশীকরণ, পলাতক ব্যক্তিকে ফিরে আনিবার সূরা ইয়াসিনের পরীক্ষিত তাবিজ, ব্যবসায় উন্নতি লাভের মন্ত্র, শরীর বন্ধ করার তাবিজ, দুষ্টু লোকের লিঙ্গ নষ্ট করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার তাবিজ, দূর থেকে শত্রুর মৃত্যুবান, নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে, শরীর বন্ধ রাখার মন্ত্র, পিঠা নষ্ট করা, শত্রু উচ্ছেদ নকশা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ মন্ত্র, সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র, ভোটে বা সঙ্গীতে জেতার মন্ত্র, মহাবশীকরণ যৌনমিলন নকশা, বান ফিরানি মন্ত্র, উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ, অবাধ্য স্বামীকে বশীভূত করা, নারী কাটা বানবিদ্যা, প্রবল বশীকরণ টোটকা, ঘটিতে সব কিছু দেখার হাজিরা মন্ত্র, দুষ্টু তান্ত্রিকের গুণজ্ঞান নষ্ট করার পরীক্ষিত মন্ত্র, প্রেমিকাকে বাধ্য করা, হাড় ভাঙা জোড়া লাগানোর মন্ত্র, 6 ঘন্টায় বশীকরণ, জিন ভূত হাজির করার চোর ধরার মন্ত্র, মনের খবর বলা, কুফরি বশীকরণ মন্ত্র, শত্রুকে 3 দিনের মধ্যে চিরতরে খতম করার বিদ্যা, নারীর কাপড় উপরে ওঠানো মন্ত্র, বশীকরণ মিলন নকশা, খাবার খাইয়ে 3 ঘন্টার মধ্যে যে কোনো মানুষকে বশীভূত করা, যে কোনো রাশির হাজিরা দেখা, শত্রুকে ধ্বংস করা, জিন চালান করার তদবির, রোগীর শরীরে জিন হাজির করা, প্রেমিকা বাধ্যকরণ, আসন কুণ্ডলী মন্ত্র, নারী বশীকরণ মন্ত্র, অন্যের পুকুরের মাছ নিজের পুকুরে নিয়ে আসা, রাজমোহনী তেল পড়ার বশীকরণ, দুষ্টু তান্ত্রিকের গুণজ্ঞান নষ্ট করার বগাবগি মন্ত্র, অন্যের মনের খবর বলা, ভালোবাসার তেল পড়ার সাথে সাথে রেজাল্ট, চালানের মাধ্যমে নারী পুরুষ বশীকরণ করা, অবাধ্য স্বামীকে বাধ্য করা, হাড় ভাঙা জোড়া লাগানোর মন্ত্র, সহবাসকালে বীর্য ধরে রাখার দ্বিতীয় মন্ত্র, ঘটিতে হাজিরা দেখা, নারী বশীকরণ, পলাতক ব্যক্তিকে ফিরে নিয়ে আসার বিদ্যা, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করা, যে কোনো মেয়ে তার প্রেমিককে কাছে পাওয়ার জন্য তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, আসলি বান কাটা মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার 100% পরীক্ষিত বিদ্যা, লটারি বা জুয়া খেলায় বিজয়ী হওয়া, শত্রুকে ধ্বংস করা, শত্রু দুশ্মন দফের তদবির, অগ্নিবাণ চালান। দর্শক, এই বইটার মধ্যে পাবেন জাদুবান কাটার মন্ত্র, হাজিরা দেখার সহজ নিয়ম, জিন চালান করে যে কোনো মানুষকে বশীকরণ করা, পায়ে কাটা ফুটলে ঝাড়ন, শত্রুকে সুই চালান দিয়ে মারণ, পেট থেকে সমস্ত জাদুটনা বের করার বিদ্যা, মহাপ্যারালাইসিস বান, বিছানায় থেকে শত্রু উঠতে পারবে না, 24 ঘন্টার মধ্যে দুজনের মধ্যে ঝগড়া সৃষ্টি করা, নির্বাচনে জয়ী হওয়া, ভেলকিবাজি দেখানোর মন্ত্র, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কবচ, শত্রুর পেট বেদনা সৃষ্টির তদবির, নারীর কাপড় উপরে উঠানোর মন্ত্র, জাদু বান নষ্ট করার হাক মন্ত্র, অদৃশ্য হওয়ার মন্ত্র, গুরুদীক্ষা গ্রহণের মন্ত্র, যে কোনো মানুষের কাপড় উপরে উঠানোর মন্ত্র, নখের ভিতরে হাজিরা দেখা, নজরবন্দি মন্ত্র, শত্রু আপনাকে দেখতে পারবে না এমন তো নজরবন্দি, SM Haidari, সারা জীবনের জন্য যাতনা থেকে নিরাপদে থাকার মন্ত্র, হাজিরা দেখার লবণ পড়ার মন্ত্র, কালি চালান বশীকরণ, বিবাহের রাজি এবং বশীকরণ, গাছ চালান মন্ত্র, মানুষকে দৃষ্টি দিয়ে বান মারা। দর্শক, এরকম আরও অসংখ্য অসংখ্য বিদ্যা এই বইটার মধ্যে রয়েছে। তো যারা বইটি নিতে চান, বইটি অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই কাঙ্ক্ষিত বইটি নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।